আসসালামু আলাইকুম। আপনারা যারা ড্রাইভার পদপ্রার্থী ভাই ও বোনেরা আছেন, আপনাদের জন্য একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা এখানে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ অধিদপ্তরের, এই সার্কুলারটিতে সর্বমোট ১৩টি ক্যাটাগরির পদ আছে, যেখানে ৬ থেকে শুরু করে ১৩ নং পদ পর্যন্ত এই পদগুলোতে বিভিন্ন ক্যাটাগরিতে ভিন্ন ভিন্ন সংখ্যক ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ৬ নং পদটিতে ড্রাইভার নেওয়া হবে ৪৯ জন। এরপর দেখতে পাচ্ছেন truck driver, milk van driver, trolley driver. তো বুঝতেই পারছেন ড্রাইভার পদপ্রার্থী ভাইদের জন্য একটা বিশাল নিয়োগ বলা যায়, কারণ সবসময় কিন্তু এই পদটিতে সরকারিভাবে সার্কুলার প্রকাশ করা হয় না। তো কোন পদে কতজন ড্রাইভার নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, আবেদন শুরু কবে শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন, এ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত সার্কুলারগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাই the way, আপনারা এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাণী সম্পদ অধিদপ্তরের এই সার্কুলারটি প্রকাশ করা হয় ১৭ এপ্রিল ২০২৪ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এই সার্কুলারটি সম্পর্কে আমরা ইতিমধ্যে একটি ভিডিও প্রকাশ করেছি, তবে এই ভিডিওতে আমরা শুধুমাত্র ড্রাইভার পোস্টগুলো নিয়ে আলোচনা করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ৬ নং পোস্টের নাম ড্রাইভার, বেতন ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা। এই পদটিতে নেওয়া হবে ৪৯ জন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। লাইসেন্স হালকা বা ভারী যে কোনো একটা হলেই হবে। ৭ নং পদটির নাম ড্রাইভার ট্রাক্টর। এই পদে নেওয়া হবে ৫ জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। ৮ নং পদটির নাম মিল্ক ভ্যান ড্রাইভার। এই পদে নেওয়া হবে দুজনকে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। এরপর ৯ নং পদটির নাম ট্রাক ড্রাইভার। শূন্য পদের সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। ১০ নং পদটির নাম ড্রাইভার ট্রলি। এই পদে নেওয়া হবে ৪ জনকে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং বিআরটিএ কর্তৃক ইস্যু ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা।
11 নং পদটির নাম ড্রাইভার লরি, শূন্য পদের সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা। 12 নং পদটির নাম পিক আপ ড্রাইভার, শূন্য পদের সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা। এবং 13 নং পদটির নাম ড্রাইভার পাম্প বা পাম্প চালক, শূন্য পদের সংখ্যা 4টি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা। আশা করছি পদ এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে ধারণা দিতে পেরেছি। এখন দেখবেন এই পদগুলোতে কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে। এই পদগুলোতে আবেদন করার জন্য আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন www.dls.gov.bd, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদনের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে আবেদন করে নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করুন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহায়তা করুন। ইনশাল্লাহ আমরা আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে দেব। এই পদগুলোতে আবেদন শুরু হয়েছে গতকাল 18/4/2024 সকাল 9টা থেকে এবং আবেদন চলবে 19 মে 2024 রাত 12টা পর্যন্ত। অর্থাৎ উক্ত সময়ের মধ্যে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। আর একটা বিষয় আপনারা খেয়াল করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ পদের সর্বশেষের ঘরটিতে দেখবেন ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, এই যে জেলাগুলো আছে মূলত এই সকল জেলার প্রার্থীরাই ওই পদগুলোতে আবেদন করতে পারবে। তো আপনারা এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ।